কিছু পেলে লক্ষ্য করে চার রাউন্ড গুলি ভাঙচুর বিজেপি পার্টি অফিস চোড়া এলাকায় দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট বিজেপি নেতাকে লক্ষ্য করে ছোড়া হলো চার রাউন্ড গুলি ভাঙচুর করা হয় বিজেপির দলীয় কার্যালয়ে ঘটনা টাকার বিধানসভার অন্তর্গত জম্পুই জলা এলাকায় অভিযোগ বুধবার রাতের বিজেপি নেতার রামানন্দ দেববর্মাকে লক্ষ্য করে চাররাউন্ড গুলি চালানো হয় ভাংচুর করা হয় বিজেপির পার্টি অফিসও বুধবার রাতের এই ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায় ঘটনার পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার বিজেপির দলীয় অফিস পরিদর্শন করেন বিজেপির নেতৃত্ব ঘটনা খতিয়ে দেখছে পুলিশ খু পাৰ্টি গা নাই কাঠাকলো বিধানসভাৰ বিচাক গাই ভাৰতীয় জনতা পাৰ্টী গাইছে লেজা কাই পাৰ্টি অফিচ যে খানি লোকসভা যে বুট আইগে চমিন জম্প জল কাইছে পাৰ্টি অফিচ খাই খা কাৰা আগ্যেজন পাৰ্টি বৰ কক চালে নাও কাৰণে আৰু বাতৰি কক চালে বাকী অমা হয়তো কাইছে খা বনিছো লোকসভা বুট পাইমেনে কেইবৰতে ইয়াৰ কুমুল এৰিয়া বলবাৰী অলপ আদাৰ নিবিংগ যি চিকল্লা হাই ক'ৰবাত পাৰ্টী কৰ্মি দগ গৰ বাই যে কোনো মিট বিচো চামিবি নক নাই কক চালৈ নাম যি পাৰ্টি থৈ গাচোন সিদ্ধান্ত খাই যি অফিচিয়েল ঠিক আছে স্টেট অফিচ খেগাচোন পাৰ্টি অফিচ নে কাই চক খং চিন্তা খুল দং খায় নক বাকী নক খাই মা খি ঠিক চাৰি সাতটা চাৰে সাতটা সময় কিছু উচিন ফলা খাইনে ৰক দুষ্কৃতি ৰোগ খাই নাই আৰু মিয়া ফাইনে আৰু পাৰ্টি অফিচ ফাইনে বৰ নোমাই থাকে তাই অনেক দাম ৰঙ তাই কি নিচিনি ফেক থে পাওঁজন পাৰ্টি যে পটকত মানে বেংক চাই সোমাই থাকে আপুনি বাগি নাই চোন আৰু খাই চক হৈ চাই যেন বাকী নাই মই হয়তো নহয় যে তিনি নিজে অ কওক যে মিয়া নিজে গটনা তাম গতি বাহিনকা জে স্পরত তনৈ ব্রক বনি কুপিনর খনাই মানাই আনি অকক সামনি আরনাং যতননাং পাইরেট কা যতননা হামবাই পনচত নির্বা ছুরের পাক মুহুর্তে ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায় বিউরো রিপোর্ট রিপোর্টড টিভি ত্রিপুরা দাদা একটা বিস্কুটির প্যাকেট দিন তো দাদা 500 এমএল জল দিই তো হোয়াট'স আপ উইথ ইউ আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয় হ্যাঁ তাই তো করছি তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছো সেটা পিওর কিনা এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজেনিকভাবে পরিষ্কার করে সাধারণ পেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল বাস ও বাজারে ছাড়ছে তবে কোনটা সঠিক কি করে বুঝব শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে ইউভি ট্রিটেড ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার দাদা আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জল ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার ড্রিঙ্ক দ্য ডিফারেন্স আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সুপার নির্ফুল ডায়াগনস্টিক সিস্টেম বিশালগড়ে প্রথম ইকো কার্ডিওগ্রাফি তার সাথে আল্ট্রাসোনোগ্রাফি ডিজিটাল এক্স রে ডেন্টাল এক্সরে এবং সব ধরনের রক্ত পরীক্ষা তাও আবার একই ছাদের তলায় শুধু তাই নয় রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত ডক্টর চেম্বার সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টার নিয়ার অপজিট অফ নিউ টাউন হল নিয়ার বিশালগড় সাব হাসপাতাল বিশালগড় সিপাহীজলা ত্রিপুরা আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোন কনস্ট্রাকশনের কাজ করবেন তাহলে ভাবছেন কেন নিয়ে যান মিসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজ প্রস্তুত করা গুণগত মান মানসম্পূর্ণ ইট সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজ চিন্তারাম কোবরাপাড়া চম্পুকনগর ওয়েস্ট ত্রিপুরা প্রোপাইটার উত্তম দেবনাথ ফোন নাম্বার নাইন এইট অথবা নাইন আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত কি হয়েছে বুঝতে পারছেন না লিভার সিরোসিস ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায় আপনার শহর অমরপুরে অত্যাধুনিক যুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে